নমস্কার, আমি সোমা, আমার চ্যানেল সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর যারা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে তোমাদের সাথে যেই ভিডিওটা আমি শেয়ার করছি সেটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। মনে আছে আমি রবীন্দ্র জয়ন্তীর আমাদের কিছু ছোট্ট মানে টুকরো টুকরো মুহূর্ত ফাংশানে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই দিনকেই না আমাদের একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম মানে করা হয়েছিল। সেই প্রোগ্রামটা একটা কারণবশত ক্যান্সেল হয়ে গেছিলো। তো সেই দিনকে না ওই প্রোগ্রামে ওই পার্টটুকু বন্ধ দেওয়া হয়েছিল। তো আজকে বেশ অনেক দিন পর, তার মাঝখানেও অনেকটা দিন কেটে গেছে। তো এই দিন হয়েছিল আমাদের খাওয়া দাওয়ার একটা আয়োজন। তো এখন আমাদের যে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, তো এটা আমরা না রাজুদাকেই অর্ডার দিয়েছিলাম পঞ্চব্যঞ্জন। তো রাজুদাই আমাদের খাবারের সব মানে প্রস্তুতি করে নিয়ে এসেছে। তো এখানে মোটামুটি আমরা হচ্ছে চল্লিশ জন একসাথে খাবো। আর আমাদের মেনুতে ছিল প্লেন সাদা ভাত আর মাছের মাথা দিয়ে ডাল, মাংসের ঝোল মানে মুরগির মাংসের। আর অনেক বয়স্ক মানুষরা আছেন যারা না মুরগির মাংস পছন্দ করে না, তাদের জন্যে কাতলা মাছ, তার সাথে ছিল চাটনি, আমের চাটনি। আর একটা বেশ চমকপ্রদ খাবার ছিল যেটা সচরাচর পিকনিক বললে সেখানে হয় না, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতেই হয়। নিশ্চয়ই তোমরা হয়তো বুঝতে পেরেছো অনেকেই সেটা কি খাবার। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে ছেঁচড়া, মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা করে না ছেঁচড়া টাইপের, নামটা একটু অন্যরকম বাট খেতে কিন্তু ততটাই সুন্দর আর হয়েছিল সত্যি খুবই সুস্বাদু। আর না এখন যেহেতু না অনেক রাত হয়ে গেছে, তাই একেবারে খাওয়া দাওয়ার জোগানগুলো শুরু করে দিচ্ছি। মানে যেখানে বসে খাবে তার টেবিল চেয়ার এগুলো একটু সেট করা। আসলে সবাই তো আমাদের সাথে বেশিরভাগই তো বয়স্ক মানুষরা থাকে, অনেকে খুব একটা রাত করে না। এখনই অলরেডি দশটা বেজে গেছে। তো টেবিল টেবিলগুলো সব একটু জোগাড় করে নিয়ে সেট করে নেওয়া হচ্ছে। আর সেখানে খাবারগুলো বেড়ে বাচ্চাদেরকে আগেই বসিয়ে দেওয়া হবে, বাচ্চা বা অন্যান্য যারা খেতে চাইবে তাদেরকে আগে বসিয়ে দেওয়া হবে। আর প্রথমে যে খাবারটা বাড়া হয়েছিল তো ওটা না কাকিমার জন্যে আর মুন্নুর জন্যে, মানে মুন্নুর মা। আসলে কি হয়েছে, কাকিমা আর মুন্নু তো আমাদের সাথে এই প্রোগ্রামে সামিল ছিল, কিন্তু আচমকা কাকিমার শরীরটা খুব খারাপ হয়ে যাওয়াতে কাকিমা আর মুন্নু আসতে পারছে না। আসলে জ্বর জ্বর একটা কাকিমার মধ্যে ফিল হচ্ছে, সেটা মুন্নুর মধ্যেও সেম হচ্ছে। আর এখানে যেহেতু অনেক বয়স্ক মানুষ মানে থাকেন একসাথে, তো কাকিমা বললো না আর আসবো না, কারণ এখানে যেহেতু অনেক বয়স্ক মানুষ আছে তো কিছু মানে কার থেকে কার সর্দি বা জ্বরটা যদি ছোঁয়াচে টাইপের হয়ে থাকে, তাই বললো আমরা আর যাবো না, তোমরা একটু কষ্ট করে খাবারটা দিয়ে দাও। তো কষ্টের আর কি আছে, ওদের গ্যারেজটা ওরা ছেড়ে দিয়েছে মুন্নু, যে আমরা যতক্ষণ পারি ইউজ করি আর তারপর গ্যারেজটা বন্ধ করে দেবো। তো মুন্নু কিন্তু রাত অবধি জেগেছিল আমাদের জন্যে, যতক্ষণ এই মানে খাওয়া দাওয়ার পর্বটা মিটেছে ততক্ষণ। আর গ্যারেজটা দেখে তো মনেই পড়েছে নিশ্চয়ই, আমি বেশ কিছুদিন আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম কালী পুজোর, তো ওই মুন্নুদের ওই গ্যারেজে কিন্তু কালী পুজো পুজোটা হয়েছিল। তো ওটা সাজানোও ছিল তখনও, কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে যেগুলো মুন্নুরা সাজিয়েছিল, তো সেগুলো তখনও সাজানো রয়েছে। আর এইদিকে সবাই মিলে খেতে বসে পড়েছে আস্তে আস্তে, যতটা তাড়াতাড়ি সম্ভব। তো একটা একটা করে ব্যাচ মানে বসছে, আসলে দুটো টেবিল বসেছে, এই যে কজন মানুষ একসাথে হয়। এরপরও কিন্তু অনেকগুলো ব্যাচ পরপর চলতে থাকবে। আর অত্যাধিক গরম, কিছু করার নেই, কখনো শুনছি বৃষ্টি হবে, কখনো শুনছি বেশি গরম পড়বে, কি করব। আলটিমেট ওই মধ্যেই সবাই মিলে এক প্রোগ্রামটা না মানে করে ফেললাম। নানান রকম মানুষের নানান রকম সমস্যা হচ্ছে, যেহেতু এই মুহূর্তে সবাইকে একসঙ্গে পাওয়া গেছে, তাই আমরা একসঙ্গে এই প্রোগ্রামটা করে ফেললাম। আর ওদিকে তো একটু একটু করে খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু তিনটে গ্রুপ ভাগ হয়েছে, একটা বড়দের গ্রুপ যেখানে পাখা হাতে সবাই গল্প করে যাচ্ছে, আর একটা আমাদের গ্রুপ, আর একটা একদম ছোট বাচ্চাদের গ্রুপ। তো ছোট বাচ্চাদের মধ্যে দুজনকে জোর করে খেতে বসানো হয়েছে, বাকিরা এখন বসবে না, তারা খুব মজা পেয়েছে, তারা খেলাধুলা করছে, তারা আবার পরের ব্যাচে বসবে।
তুমি পাঠিয়ে দিলে পরে ও সব দেখতে পাবে।
আগের ব্যাচে দুটো ভদ্র বাচ্চাকে বসিয়ে দেওয়া গেছিলো খাওয়াতে, আর এই দস্যিগুলোকে তো বসানোই যায় না। এদেরও ধারণা যে খাওয়া দাওয়া হয়ে গেলে হয়তো ঘরে চলে যেতে হবে বা বাড়িতে চলে যেতে হবে। কেউ মানে শর্ত সাপেক্ষ এটাই ছিল যে খেয়ে দিয়ে আবার এরা খেলবে। তাই ভাবলাম ওই তোরা খা, খেয়ে খেল, বাট তোরা এখন খেয়ে নে অন্তত। তো এই শর্তে এরা রাজি হয়েছে খেতে বসতে।
ও কম খাচ্ছে তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ম্যাঙ্গো তুই আস্তে আস্তে খা, তোরটা আমি বেছে আনছি। হুম, এই ওখানে দেখো না, ওখানে দেখো না, লেগ পিস আছে না।
বুলটি বাহাত দিয়ে খায়, তোর এখন সুবিধা হবে।
তোমা আমাকে একটু গ্রেভি দাও তো। হাতা আমার কাছে, তুমি দেখো। ঝোল দেবো বললি না? আবার আছে, আবার দারুণ ব্যাপার। আছে ওই যে একটা ম্যাঙ্গোকে দাও, আর দেখো আরেকটা আছে নাকি, তাহলে বুলটিকে দাও। দাঁড়া ম্যাঙ্গো দিচ্ছি, দাঁড়া স্পেশাল ট্রিটমেন্ট।
হুম,
দুটো একটা বুলটি একটা কাছে এগিয়ে এনে খাবে।
আমি কিন্তু এখনো টাচ করিনি, পাপড়ে পৌঁছাইনি, তাতেই বৌদি কিন্তু
মুখটা তুলো না, কারণ মুখে ঘাম হচ্ছে।
ভালোবাসছে, আমাকে বলছে মিষ্টির রস দিতে, চাটনি চাটনিটা
রসের ওই জায়গাটা নিয়ে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
তারপর আবার টিভিতে দেখবো।
বাবু ঘেমে পুরো টান হয়ে গেছে, মাথা পুরো ঘেমে গেছে।
হ্যাঁ, এটা ঘামটা হচ্ছে গ্ল্যামার।
নাচটা দেখলাম।
এই এবার মিতা আসবে, মিতা দিয়ে
এই নাইটি পরে মেয়ে, এই মেয়ে নাইটি পরে এসছে, বাবাকে বলছে প্যান্ট পরো। আসছে। হ্যাঁ। বাঙালিদের কিন্তু ভালো মন্দ খাওয়ার পরে শেষ পাতে একটা পান হলে কিন্তু বেশ ব্যাপারটা জমে যায়। কিন্তু আমরা একদম ভুলেই গেছিলাম পানের কথা। কিন্তু হঠাৎ করে তাকে দেখি এসে এখানে কি হচ্ছে, তাকে দেখে এই দুজনে ঠিক কিন্তু পানের একদম পুরো মানে গোছা ধরে নিয়ে এসছে, আর বাটি ঠাটি সব সাজিয়ে গুছিয়ে নিয়ে এখানে চুন সুপারি জর্দা সব দিয়ে আরামসে এখন পান সেজে খাচ্ছে। তো আমরাও খেতাম, কিন্তু আমাদের এখন তো খাওয়া হয়নি, তা আগে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমরা নয় পান খাবো, কাকিমাদের কাছ থেকে নিয়েই নয় খাবো। তখন তো বলেছিলাম না তিনটে গ্রুপ ভাগ হয়েছে, একটা বড়দের, একটা আমাদের আর একটা বাচ্চাদের। তো ওই দুটো গ্রুপে তো পরিচয় হয়েছে, এই গ্রুপে এই যে এখনও পরিচয় হয়নি, এই যে এদের একটা গ্রুপ। আর এদিকে ডান দিকে লক্ষ্য করেছেন কিনা জানি না, আমার মেয়ের ব্যাগটা কিন্তু পাঁচিলের উপরেই পড়ে আছে। ও পড়তে গেছিলো, ওই পড়ার ওখান থেকে ডাইরেক্ট এসে এখানেই রয়ে গেছে। ও কিন্তু আর উপরে গিয়ে কষ্ট করে ব্যাগটা রাখার মতন ওইটুকু ও সময় ও নষ্ট করেনি। আর এদিকে এখন আমাদেরকে সবাই বলছে খেতে বসে পড়তে, তো আগে আমরা চলুন একটু খেয়ে নিই, কারণ রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রচণ্ড খিদে আমাদেরও পেয়ে গেছে। আর এই খাওয়া দাওয়া চলতে চলতে তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, আর কিছু বলার থাকলেও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারো। আর যদি কেউ থেকে থাকো যে আমার চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব করনি, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেও কিন্তু থাকতে পারো।
তোলো গো।
মামি মাংস বাটি ধরেছে।
টাটা। বলো ভালো খাচ্ছ কিনা বলো।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা এই মাম কিছু একটা বলো না, আমাদের রান্না কেমন হয়েছে বলো।
হ্যাঁ, কিছু বলতে পারছি না। দারুণ দারুণ।
এই আমাদের রান্না কেমন হয়েছে বলো।
এই তিতলি সার্ভ করে দাও।
সোমা কেটে দেবে এগুলো।
আচ্ছা বলো, খালি পাতা তুলে
বৌদি, এই পল্টুদাকে একটু কাঁচা আমের চাটনি দেবে।
পল্টুদা খাবার কেমন হয়েছে বলো।
ও দুর্দান্ত মিষ্টি খাবার।
আচ্ছা।
এটা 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 ব্যাস, ব্যাস, ছেড়ে দে, এটা পার্টির কোনো অনুষ্ঠান হচ্ছে না।
করিও না।
দিয়ে আছে।
মামি কোথায়? মামি।
আর দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে। এখন আমাদের হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার করে তুলে নেওয়ার পালা। তো সবাই কিন্তু একসাথে মিলেমিশে কাজ করছে, যে যেদিক দিয়ে যেটা করে এগিয়ে দেওয়া যায় কাজ সে সেটাই করছে। কেউ নোংরার প্যাকেট তুলে নিচ্ছে, কেউ আবার খাওয়া দাওয়ার পরে যে ডাস্টবিনে ময়লা ফেলতে হবে, তো রাত্রেবেলা রেখে দিলে কুকুর টুকুর ছড়াবে, তো সেগুলো নিয়ে সামনে যে ভ্যাট আছে সেই ভ্যাটে ফেলে দিয়ে আসছে। কেউ আবার যত খাবার এক্সট্রা হয়েছে বেঁচেছে সেগুলোকে একটা জায়গায় করে নিচ্ছে যাতে পরবর্তীকালে সেগুলো ফেলতে না হয়, ইউজ করে নেওয়া যায়। তো ইউজ করবো কীভাবে, তো আমরা তাই ঠিক করলাম যে পরের দিন মানে কালকে একটা খাওয়া দাওয়া ছোটোখাটো করে আবার একটা প্রোগ্রাম করে নেওয়া যায়। এই যে খাবারগুলো বেঁচেছে তার মধ্যে একটুখানি ডাল বা অন্যান্য কিছু একটুখানি অ্যাড করে নিলে কিন্তু এই খাবারগুলো সবাই মিলে এখানে উঠে যায়, নাহলে এতগুলো খাবার নষ্ট হবে। আর এই রাত্রেবেলায় যথেষ্ট রাত হয়েছে, এখন কোথায় কাকে দিতে যাবে, কোনো আশেপাশে কাউকে সেরম নেই যারা এই রাত্রেবেলায় না খেয়ে আছে যাদেরকে খাবার দেওয়া যেতে পারে। তো ওর জন্যে আর সেরম কিছু ব্যবস্থা না করে আমরা ঠিক করলাম পরের দিন দুপুরবেলা মানে আগামীকাল দুপুরবেলা আমরা ঘরে সেরম কিছু রান্না কেউ করবো না, এখানে যা যা আছে তাই দিয়ে কম বেশি করে সবাই একটা খেয়ে খাবারগুলোকে তুলে দেবো। আর যে কোনো অনুষ্ঠান বা যে কোনো খাওয়া দাওয়ার এইসবের পরে কেউ কিন্তু চলে যায় না, সবাই কিন্তু একসঙ্গে থাকে, সেকে পুরো পরিষ্কার করা অবধি মানে শেষ অবধি সবাই থাকে। আর শুধু থাকে না, সবাই একসঙ্গে মিলেমিশে কাজও করে। এটাই সবচেয়ে ভালো লাগে যে এখানে কিন্তু অনেকেই অনেকটা বড় সবাই, তো তারা যে না কিছু করবো না সেরকম ব্যাপার নেই, সবাই মিলেমিশে কাজগুলো করে বলে কোনো কাজই না কারোর একার গায়ে লাগে না, খুব ভালো লাগে। আর আমি চাই সবাই যেন আমরা এরকম মিলেমিশে একসাথে থাকতে পারি।